রাতের কাবাব একশোতে একশো, একশোর মাল।
রাতের কাবাব, হ্যাঁ, খিরি কাবাব দুইশো, গুর্দা দুইশো, চিকেন টিক্কা দুইশো পঞ্চাশ।
আইটেম।
সব চলে উড়াধুরা। আচ্ছা, তাহলে আপনি লাগান উড়াধুরা।
উনি আমাদের প্রধান শেফ।
আপনি শেফ?
জি, আমার নাম আব্দুর রহিম।
আচ্ছা, আপনার নাম কি?
একশো মুরগি যায়, একশো বেশিও যায়, একশো কমও যায়।
আচ্ছা,
কেজির ওজনে মনে করেন হয়তো একশোর একটু বেশি কেজি হবে।
একশো কেজির বেশি মুরগি যায়, পঞ্চাশ কেজি ময়দার লুচি লাগে প্রতিদিন। কয়টা দিচ্ছেন এই জায়গায়?
স্টিক আছে।
ছয় স্টিক আছে। সন্ধ্যার আগে বাসায় গ্যাস আসে না, ভয়াবহ রকম কারেন্টের বিল আসে আপনার প্রিপেইড মিটারে। কারো জিভে যদি পানি না আসে, ননভেজ খায় না, এই জন্য তার জিভে পানি আসে নাই। আমরা চারটা কাবাব অর্ডার করছি, একটু মন দিয়ে খুঁজলে আশেপাশে অহরহ পাবেন। স্পেশালিটি হচ্ছে রাতে পাওয়া যায়, যে রাত চারটা পর্যন্ত।
বস, রাতের কাবাব একশোতে একশো, একশোর মাল।
একশোর মাল, একের একের মাল না একশোর মাল, আগে হেটা ঠিক করেন।
হ্যাঁ, একের মাল, একের মাল, একের মাল, হ্যাঁ একশোর মাল।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আছি গুলশান দুই, গুলশান দুই নাম্বার সার্কেল। ওই যে দেখেন Sultan Dine, Hatil, the great Kabab factory, Shamsuddin mansion. Shamsuddin mansion নামে এই জায়গাটা মোটামুটি সবাই চেনে। এই শামসুদ্দিন মেনশনের এই রোডটাতে বার্গার কিং আছে। দেখেন বার্গার কিং এর এই সাইডে কয়েকটা ছোট ছোট ফুড কার্টের মতন বসে, তার মধ্যে একটা হচ্ছে রাতের কাবাব। হ্যাঁ, আমরা আজকে রাতের কাবাব খাইতে আসছি, আসেন। এই যে এইখানে কাবাব প্রস্তুত হচ্ছে, প্রচন্ড ভিড়, আপনারা ভিড়টা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ এখানে কাবাব খাইতে আসে প্রতিদিন। হ্যাঁ, এখানে কেউ কি আছে নাকি কথা বলার মতো জানি না।
হ্যাঁ বলেন স্যার।
স্যার বললেন না ভাই, ভাই বলেন তাহলে খুশি হব।
হ্যাঁ বলেন ভাইজান।
আচ্ছা, আপনাদের এখানে কত ধরনের কাবাব পাওয়া যায় ভাই?
আমাদের এখানে প্রায় তেরো চোদ্দ পনেরো আইটেমের কাবাব বানাই।
তেরো, চোদ্দ, পনেরো আইটেমের কাবাব বানান। কাবাবগুলো কি কি কাবাব আমার একটু বলবেন?
আছে আপনার বিফ শিক আছে, বিফ বটি কাবাব আছে,
বিফ শিক, একটু আস্তে আস্তে বলেন ভাই। বিফ শিক, বিফ বটি,
বিফ শিক, বিফ বটি কাবাব, তারপর হইছে আপনার খিরি কাবাব, তারপর হইছে মাটন গুর্দা, চিকেন রেশমি, chicken drumstick, chicken tandoori, chicken সোনালী মুরগির টিক্কা,
খিরি কাবাব, মাটন গুর্দা, চিকেন রেশমি, chicken drumstick, chicken tandoori, সোনালী মুরগির টিক্কা,
হ্যাঁ তারপরে হাড়সহ রেশমি, চিকেন উইংস, কোরাই চাপ, বারবিকিউ চাপ।
হাড় সহ রেশমি, চিকেন উইংস, বারবিকিউ চাপ। আচ্ছা, বিফ শিক কাবাব আছে দেড়শো টাকা, বিফ বটি কাবাব একশো সত্তর, খিরি কাবাব দুইশো, গুর্দা দুইশো। ঠিক আছে, এই দুইটা আমার খুব একটা পছন্দ না। এরপরে আসেন চিকেন আইটেমে আছে চিকেন তান্দুরি একশো চল্লিশ, চিকেন রেশমি দুইশো, চিকেন চাপ একশো ষাট, চিকেন বটি একশো চল্লিশ, চিকেন টিক্কা দুইশো পঞ্চাশ, চিকেন ড্রামস্টিক্স একশো ষাট টাকা, চিকেন উইংস দেড়শো টাকা, আর লুচি পাঁচ টাকা। আচ্ছা, প্রাইজিং আছে মোটামুটি, খারাপ না প্রাইজিং। হ্যাঁ, এটা একেবারেই কিন্তু সস্তা কাবাব বলা যাবে না, this not সস্তা। হ্যাঁ, এটা মোটামুটি একটা ভালো প্রাইসে একটা কাবাব ওনারা সেল করতেছে, এবং কাবাবের যে সুবাস, সুগন্ধ, হ্যাঁ, সেটা কিন্তু বহুদূর থেকে পাওয়া যায়। আমার মনে হয় কাবাবগুলো খাইতে ভালো হবে। এখন আমরা একটু দেখি। ভাই, আমি আপনাদের এইখান থেকে কি কি আইটেম নিব? বেস্ট আইটেম কোনগুলো?
বেস্ট আইটেম আমাদের এখানে পাঁচ ছয়টা আইটেম অনেক বেস্ট, প্রত্যেকটা আইটেমই চলে।
পাঁচ ছয়টা আইটেম বলেন না একটু কি কি।
তারপরে আছে আপনার এই যে তান্দুরিটা,
এই যে দেখান না, একটু দেখাবেন আমাকে।
এই যে আপনার এই যে তান্দুরিটা, বারবিকিউ তান্দুরিটা একশো চল্লিশ টাকা পিস, এক কোয়ার্টার,
তান্দুরি এটা কত টাকা? এক এক কোয়ার্টার। এই এক এক স্টিকে কয়টা আছে?
এক স্টিকে দুই পিস আছে, দুইশো আশি টাকা, এটা নিতে পারেন।
দুইশো আশি টাকা এক পি এক স্টিকে যা আছে।
তারপরে এটা আছে মালাই রেশমিটা, এটা দুর্দান্ত চলে,
মালাই রেশমি এটা কয় টাকা?
এটা দুইশো টাকা এক স্টিক।
দুইশো টাকা। আচ্ছা,
তারপরে আপনার খিরি কাবাবটাও চলে দুইশো টাকা এক স্টিক।
খিরি কাবাবটা খাবো না, খিরি কাবাবটা যারা পছন্দ করে তারা খাবে। আপনি একটা কাজ করেন, আপনি
তারপরে এই যে আপনার বিফ বডিটা আছে একশো সত্তর টাকা।
বিফ বটি আছে একশো সত্তর টাকা। আচ্ছা, বিফ একটা বিফ শিক দেন আর একটা বিফ বটি দেন, দুইটা দেন বিফের। আর চিকেন থেকে আপনি আমারে এই যে এই চিকেনটা কত? এইটা
সোনালি দুইশো পঞ্চাশ,
সোনালি দুইশো পঞ্চাশ, এই সোনালি একটা দেন। আর ওই যে ওইটা কি তান্দুরি চিকেন?
বিফ বটি,
না না, এই যে এই যে এইটা এইটা এটা।
এটা চিকেন তান্দুরি।
আচ্ছা, চিকেন থেকে একটা তান্দুরি চিকেন দেন আর একটা টিক্কা দেন। একটা টিক্কা এই যে নিচ্ছে, হ্যাঁ, একটা টিক্কা, একটা তান্দুরি,
তান্দুরি, একটা বিফ চিকেন বডি,
একটা বিফ বটি,
বিফ বডি
বিফ বটি দেন একটা, আর একটা বিফ শিক দেন।
বিফ শিক একটু পরে দিতে হবে।
বিফ শিক নাই, বিফ শিক পরে দিতে হবে। আচ্ছা, আর ইয়ে দেন, ওই যে রেশমি দেন একটা, ইয়া এই রেশমিটাও দেন। আর উপরের ওইটা কি
ওটা বন রেশমি, বন
বন রেশমি বলতে?
এটা হচ্ছে আপনার
বুঝছি বুঝছি, না এটার দরকার নাই, এটা দেন, এটা দেন, আর ইয়াটা দেন, ওই যে এই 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 চিকেনটা দিয়েন কিন্তু, ড্রামস্টিক্স। হ্যাঁ, এই যে এইখানে দেখেন ম্যারিনেশন করা, এইখানে এটা এটা মনে হয় বিফ শিক, তাই না? বিফ শিক রেডি করতেছে। এটা চিকেন চাপ। আচ্ছা, আমি একটু ওই সাইডে যাইতে পারি কিনা দেখি, আর চেষ্টা করলে দেখি পারি কিনা। আহ এই তো চলে আসছি। আচ্ছা,
বলেন।
কয়টার থেকে শুরু হয় খাবার বিক্রি? শুরু হয় কয়টা থেকে?
আসরের নামাজের পর আমাকে ডেলিভারি দিই,
বিকাল চারটা থেকে ভোর চারটা, ভোর চারটা পর্যন্ত। আচ্ছা, বেশি বিক্রি হয় মনে হয় চিকেন, তাই না আপনাদের এখানে?
সব অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
প্রত্যেকটা আইটেম।
সব চলে উড়াধুরা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি লাগান উড়াধুরা, তাই না?
ওকে।
উড়াধুরা কাবাব, রাতের উড়াধুরা কাবাব, কিন্তু এটা কিন্তু নর্মাল কোনো কাবাব না, রাতের উড়াধুরা কাবাব। কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো স্যার।
আপনি এখানে কি করতেছেন? আছি আলহামদুলিল্লাহ।
আমি এগুলো chicken tandoori, chicken body, chicken
chicken, আপনি শেফ?
উনি আমাদের
আপনি শেফ?
জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম,
আব্দুর রহিম। রহিম কাকার বাড়ি কোথায়?
চাঁদপুর, ফরিদগঞ্জ থানা।
চাঁদপুর, ফরিদগঞ্জ থানা। আচ্ছা, চাঁদপুরে আমরা কয়েকবার গেছিলাম। এই চাঁদপুরের রহিম কাকা কিন্তু এই আপনি সব কাবাবের মেরিনেশন আপনি একা করেন? আচ্ছা, কি কি পরিমাণ মুরগি আর কি পরিমাণ গরুর মাংস প্রতিদিন লাগে আপনাদের?
জি আছে সাতাল আমি মেন আছে মোটামুটি, হয়তো কোনোদিন একটু বেশি কোনোদিন একটু কম এরকম।
তাও কি দুই তিনশো কেজি যায় মুরগি?
হ্যাঁ না তিনশো কেজি না, একটু কম।
তাইলে
একশো মুরগি যায়, একশো বেশিও যায়, একশো কমও যায়,
একশো মুরগি মানে তো প্রায় দেড়শো।
চারশো পিসের মতো। মানে কেজির ওজনে মনে করেন হয়তো একশোর একটু বেশি কেজি হবে,
আচ্ছা, একশো কেজির বেশি মুরগি যায়। আর গরু বিশ পঁচিশ তিরিশ কেজি।
না আর একটু কম যায়।
কত গরু?
অনেকগুলো আইটেম আছে তো, বিফ থাকে, চিকেন থাকে।
আচ্ছা, কিন্তু মুরগিটা বেশি যায়, মুরগিটা বেশি যায়।
জি মুরগিটা বেশি। জি
ওকে, এই যেটা বানাচ্ছেন এটা কি?
এটা হলো চিকেন বনলেস রেশমি।
চিকেন বনলেস রেশমি। ওকে, চিকেন বনলেস রেশমি। আচ্ছা, যাই হোক, তাইলে আমরা রহিম কাকার সাথে কথা বললাম। হ্যাঁ, রহিম কাকা এখানে আছে। রহিম কাকা হচ্ছে গিয়ে এই কাবাবের দোকানের সম্পূর্ণ কাবাবের মেরিনেশন উনি করে। এটা কি সকাল থেকেই করেন নাকি আগের রাত থেকে শুরু করেন?
না না সকাল থেকে আমার সাথে আরও লোক আছে, আবার এমনি মেন যিনি মহাজন উনি আছে।
আপনি এর এর আগে কোথায় করছেন?
আমি করছি আপনার এয়ারপোর্ট মনোলোভা কাবাব রেস্তোরাঁয়,
এয়ারপোর্ট মনোলোভা কাবাব, হ্যাঁ আমি চিনি ওইটা।
ওইখানে আমি দীর্ঘ বহু বছর চাকরি করছি।
ওই ওইখানে দীর্ঘ বহু বছর চাকরি করছেন। আচ্ছা, বুঝতে পারছি। তো এইখানে রাতের বেলা যারা যারা আসে এরা কি এই গুলশানের লোকজনই বেশি নাকি বিভিন্ন জায়গা থেকে আসে?
জি না বা বিভিন্ন জায়গা থেকে আসে, গুলশানও আছে, বিভিন্ন জায়গা থেকে আসে, ঢাকার বাইরেরও আছে।
বাইকাররা বেশি আসে ভাই, বাইকাররা বাইক বাইক নিয়ে বেশি আসে। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, কোনো চান্দা টান্দা চায় নাকি কেউ?
না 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 না
হ্যাঁ, আগে চাইতো, এখন চায় না। আগে চাইতো, আগে নিত, এখন চায়ও না, নেয়ও না। আচ্ছা, আশেপাশে গাছ আছে, গাছ চান্দা চাইতে আসলে গাছে বাইন্দা রাখবেন, ঠিক আছে? বাইন্দা এরপরে আর্মি করে ফোন দিবেন যে এই যে এই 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 দলের লোকজন চান্দা চাইতে আসছে। ওই সাইডে আসবো না? আচ্ছা, আমাদেরটা হয়ে গেছে। আসেন আসেন আসেন, এদিকে আসেন আসেন আসেন। কাবাবের সাথে খাওয়ার জন্য এখানে শুধুমাত্র লুচি, তাই না? লুচি পাঁচ টাকা প্রতি পিস। আচ্ছা ভাই, আপনারা ঘুমান কখন? চারটার দিকে তো দোকান বন্ধ করেন, ঘুমান কখন? দিনে? দিনে দিনে। সবাই দিনের পাখি, কেউ রাতের পাখি নাই এই জায়গায়। সকাল ছয়টার দিকে ঘুমান। ভাই আমিও আমিও কিন্তু অনেকটা আপনারা ফলো করি, বুঝছেন? আমিও আপনারা মাঝে মাঝে ফলো করি, কিন্তু সকাল ছয়টা পর্যন্ত আমিও জাগে থাকি, যেদিন কাজ থাকে আর কি। তাইলে এইখানে হচ্ছে গিয়ে লুচি,
লুচিটা এখানে অনেক সবার জন্য প্রিয়।
লুচিটা সবার খুব প্রিয়। আচ্ছা, ভাইয়ের নাম কি যে লুচি বানাচ্ছে তার নাম কি? হ্যাঁ, মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল।
জুয়েল ভাই, হ্যাঁ জুয়েল ভাই, ডেলি কি পরিমাণ লুচি যায়? পাঁচ ছয় হাজার যায়?
পাঁচ ছয় হাজার যায়, পঞ্চাশ কেজি ময়দা দেয় আমার।
পাঁচ পঞ্চাশ কেজি ময়দার লুচি লাগে প্রতিদিন। ও মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আরো বরকত দেখ। এই যে দেখেন এই জায়গায়, এই জায়গায় গুর্দা প্যাক হয়েছে, মাটন গুর্দা।
মাটন গুর্দা, এটা মাটন গুর্দা।
কয়টা কয়টা দিছেন এই জায়গায়?
এটা হলো এখানে ছয় স্টিক আছে।
ছয় স্টিক আছে।
দুইটা বক্সে দিমু ভাই, দুই বক্সে দিমু ভাই।
আচ্ছা, কি পরিমাণ গুর্দা মানুষ খায় চিন্তা করেন, মাটন গুর্দা।
শীতের সিজনে মনে করেন আরো আট দশটা আইটেম বাড়াইতেছি আমরা।
শীতে কি করবেন?
বারবিকিউ মাছ আমরা পরিকল্পনা করতেছি, বড় ফিশ টিশ, চিংড়ি মাছ টাছ,
চিংড়ি মাছ, হ্যাঁ মাছটা মাছ মাছ করেন, কিন্তু একটু সীমিত দামের ভিতরে রাখেন।
এগুলা করবো। তারপরে আস্তা খাসি,
হ্যাঁ, জিনিসটা গুলশান দেখেই যে অনেক বেশি দামে বেচা লাগবো তা তো না, সীমিত দামে রাখেন।
আস্তা খাসি মনে করেন দাম কমই একবারে মনে করেন খাবার দাম কমই, ওই
খাবার হিসাবে দাম আছে মোটামুটি, একেবারে কমও না, কারণ দুশো টাকায় আপনি কাবাব বেচতেছেন, রেশমি কাবাব, হ্যাঁ এটা একশো সত্তর টাকায় বেচলে আমি বলতাম যে না ঠিক আছে আপনি ইয়াতে আছেন, দুশো টাকা কিন্তু কম না,
না কম না, সব ইনটেক তেল তেল যা আছে সব ইনটেক ব্যবহার সব সব ইনটেক ব্যবহার করি, কোনো
সব কিছুরই দাম বেশি তো এখন, তাই না? সব ইনটেক ব্যবহার করেন না, এটা ঠিক আছে। যদি আপনি সব ভালো দিয়া দুই টাকা বেশি নেন আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ এর লেগে একটু রেটটা এইটার লেগে আমরা দুই টাকা বেশি
আচ্ছা আচ্ছা, দুইটা জিনিস আমি একটু বলবো, এদিকে আসো। দুইটা জিনিস আমার মনে হয় এটা জানানো উচিত, সেটা হচ্ছে গিয়ে আমাদের ঢাকা শহরে গ্যাসের যে সমস্যা, এই সমস্যাটা সমাধান করা উচিত। এখন যারা বর্তমানে উপদেষ্টা কমিটিতে আছেন তাদের এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে সন্ধ্যার আগে বাসায় গ্যাস আসে না। হ্যাঁ, যাদের লাইনের গ্যাস তাদের বাসায় সন্ধ্যার আগে গ্যাস আসে না, দুপুরবেলা ঠিকঠাক রান্না হয় না, রান্না ঠিকঠাক হয় রাতের বেলা। এই জিনিসটা আপনারা একটু মনোযোগ দিন। এক সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ভয়াবহ রকম কারেন্টের বিল আসে আপনার প্রিপেইড মিটারে। হ্যাঁ, যারা আমরা আমি দেখা যায় পাঁচ হাজার টাকা ভরছি, সাত দিন আট দিন নয় দিন পরে কারেন্ট চলে গেছে, কি হয়েছে? টাকা শেষ হয়ে গেছে। এই জিনিসটাও একটু খেয়াল রাখেন। হ্যাঁ, এই দুইটা জিনিস আমার মনে হয়েছে এই জিনিসটা আপনাদেরকে জানানো দরকার যে কোনো জায়গার থেকে। আমি একজন সাধারণ মানুষ হিসাবে মনে হয়েছে এই দুইটা প্রবলেম মানে জনমানুষের প্রবলেম আর কি, বুঝতে পারছেন? সবার প্রবলেম, কারেন্টের বিল, অতিরিক্ত পরিমাণ কারেন্টের বিল এবং গ্যাস আসে না, এই দুইটা জিনিস একটু যদি আপনারা সমাধান করেন তাহলে আমরা খুশি হই। আসেন দেখি কাবাবের কি অবস্থা। কই দিশাত, কাবাব নাকি তুমি ছয় সাত স্টিক খাইয়া ফেলাইছো? কোনগুলা খাইলা? আচ্ছা, আপনারা হারিয়ালি করেন না? না ভাই, করবেন, শীতে করবেন। ওকে, এই কাবাব দেখা কারো জিভে যদি পানি না আসে তাইলে সে কি? সে ভেজিটেরিয়ান, সে ননভেজ খায় না, এই জন্য তার জিভে পানি আসে নাই। যদি সে ননভেজ খাইতো তাহলে অবশ্যই তার জিভে পানি আসতো। ঠিক আছে, আমরা চারটা কাবাব অর্ডার করছি। চারটা বলতে হচ্ছে গিয়ে এইটা পুরো এক স্টিক অর্ডার করছি, এক হাফ। এই দুইটা হচ্ছে দুইশো আশি টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা। হুম, এটা কিন্তু পুরা একটা মুরগির অর্ধেক, এটা আড়াইশো টাকা। এরপরে দেখেন এইখানে বিফ শিক, বিফ শিক হচ্ছে কি দেড়শো টাকা। এই যে এটা হচ্ছে বিফ শিক কাবাব। তবে এই চিকেন কাবাবটার দাম এখানে অনেক বেশি, এটা দুশো টাকা। আমরা শুরু কোনটা দিয়ে করব? চিকেন, চিকেন রেশমি লুচি আছে, লুচি ছিঁড়ে নিলাম, রেশমি কাবাব নিলাম একটুখানি, রেশমি কাবাব হুম নিয়ে বিসমিল্লাহ। হুম, একটু তেঁতুলের চাটনি আছে, তেঁতুলের চাটনি দিয়ে একটু খাই। হুম, আলহামদুলিল্লাহ, চাটনি দিয়ে এটা স্বাদ অনেক ভালো। চাটনি ছাড়া এটা স্বাদ মোটামুটি। হুম, বিন্দু মাত্র ঝাল নাই, অনেক সফট, ড্রাইনেস কম আছে, ড্রাইনেস কিন্তু কম। আসেন একটু বিফ শিক খাই, বিসমিল্লাহ। এটাও আছে মোটামুটি। যেই ফ্লেভারটা না এই ধোয়ার সাথে যায়, ওই ফ্লেভারটা খাওয়ার সময় প্রপারলি পাওয়া যায় না। ওই ধোয়ার সাথে মনে হয় বেশিরভাগ ফ্লেভারই উড়ে যায়। দেখি একটু সস দিছে, সস দিয়ে একটু খাই। আর ভিতরে কিন্তু বিফ শিক কাবাব আছে। হ্যাঁ, হুম, গ্রিলের সাথে যে সস দেয় এটা হচ্ছে সেই সস। হুম, এটা খাবো, বিসমিল্লাহ। হুম, ও এটা সেই, এটা আগে খাইলে এগুলা খাইতাম না।
যদিও ফার্মের মুরগি, I mean broiler, কিন্তু জিনিসটা হেভি টেন্ডার হয়েছে এবং ভিতরে বেশ ভালো পরিমাণে জুস আছে।
Tender and juicy.
খাই ফেললাম রান। হুম, অর্ধেক খাইছে, আরো অর্ধেক আছে। এটা একটা একশো চল্লিশ টাকা এক পিস। এরপর দেখেন এই যে আড়াইশো টাকার একটা চিকেন,
এটা ছবি নিতাম
এই যে দেখেন চিকেনটা অ্যাকচুয়ালি কিন্তু এই সাইজের, হুম, খারাপ না।
ছবি
এটা হচ্ছে ওই যে পাকিস্তানি যে মুরগি আছে, সোনালি মুরগি, ওইটা। হুম, এটাও সফট। এই জিনিসটা কি সফট হইলেই তো একটা জিনিসের স্বাদ অনেক ভালো হয়ে যায় তা না। জিনিসটা হইছে এরকম কাবাব আপনি একটু মন দিয়ে খুঁজলে আশেপাশে অহরহ পাবেন। স্পেশালিটি হচ্ছে রাতে পাওয়া যায়। হুম, রাত দুইটায় আপনার যদি কাবাব খাইতে ইচ্ছা করে, আপনি কিন্তু শিওর না যে আপনি নাজিরা বাজারে গেলে বিসমিল্লাহ খোলা পাবেন। এই এই শিওরিটি কিন্তু আপনারা কেউ দিবে না। কিন্তু এইখানে একটা শিওরিটি আছে যে রাত চারটা পর্যন্ত, চারটার আগে ক্লোজ হবে না। চারটা মানে মিনিমাম চারটা বাজবেই, চারটার চারটা বাজার পরেই ক্লোজ হবে, ঠিক আছে? এইটা একটা বড় একটা ওনাদের ইউনিক সেলিং পয়েন্ট। হুম, আর দেখেন এই যে ল্যান্ডমার্ক যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার অপোজিটেই কিন্তু দোকানটার নাম হচ্ছে গিয়ে রাতের কাবাব।
বার্গার কিং এর পাশে।
আশেপাশে আরও দুই তিনটা কাবাব আছে, যেমন রিয়ামণি কাবাব ঘর আছে, ফুচকার দোকান আছে, বাট এইটা হচ্ছে গিয়ে একটু স্পেশাল, এটা রাতের কাবাব। এখানে এসে আমি প্রচণ্ড ভিড় দেখছি, এখনও অনেক ভিড়, এবং যত রাত বাড়বে তত ভিড় বাড়বে, ঠিক আছে? আপনারা যদি কখনো রাতে বের হন, আমরা একটু বাইরে যাব, ফ্যামিলি আউটিং অথবা ফ্রেন্ডসদের সাথে একটু হ্যাং আউট, কোথায় যাব, কি খাবো, এত রাতে কাবাব খাইতে ইচ্ছা করতেছে, কই খাবো, তাহলে অবশ্যই আপনারা রাতের কাবাবে চলে আসতে পারেন। এটা হচ্ছে গুলশান দুই। আজকের মতো তাহলে আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। হুম।